জয় নিতাই। এখন আমার একটা স্টুডেন্ট এসছে, ও নতুন শিখছে, আজকে দিয়ে 4টে ক্লাস করলো। নামটা বলো। রবি দাস। ও বাড়িতে এসে ক্লাস করে, আজকে দিয়ে 4টে ক্লাস হলো ওর। তো আজকে ক্লাসগুলো কেমনভাবে নিচ্ছে আপনারা দেখুন, ঠিক আছে? আগের বলগুলো বাজাও, হ্যাঁ বাজাও। দেখো, এই যে তুমি স্পিড এর বেশি আর কিন্তু করতে পারছো না, তাই তুমি এই যে স্পিডটা করেছো, এই অবধি স্পিডটা অনেক সময় ধরে বাড়াতে হবে, এটা তোমার অল্প সময় বাড়াতে হবে না। যখন এই স্পিডটা অনেক সময় ধরে বাজাবে তখন দেখবে আস্তে আস্তে ওইটা যখন হাতে বসে যাবে ওই স্পিডটা, তখন তোমার ওইটা আরও ফাস্ট হয়ে যাবে, আস্তে আস্তে ফাস্ট হবে। কিন্তু তুমি মনে করো একবারে অনেক কঠিন করে পারছো না, একবারে দরকার নেই। আমার যে পর্যন্ত স্পিডটা উঠবে আমি সেই অবধি সেই জায়গাটা আমি বেশি করে বাজাবো। কথা বুঝতে পেরেছো? দেখি কতটুকু ফাস্ট হচ্ছে দেখি একটু। এটা ইজি করে দাও, ইজি করে দাও। এটা অনেক সময় যাও, অনেক সময়। এই দেখো, দেখাচ্ছি। এটা যখন অনেক সময় বানানো হয়ে গেল তখন এটা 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 আস্তে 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 ফাস্ট কীভাবে হয় দেখো। কথা বুঝতে পারছো? আস্তে আস্তে ফাস্ট হবে, কিন্তু একবারে যে কোনো জিনিস ফাস্ট করতে হবে না। আর কোনো প্রেশার নিতে হবে না যে মানে অত প্রেশার নেওয়ার দরকার নেই, কথা বুঝতে পেরেছো? ইজিলি যেটুকু হয় সেটুকু বাজাবো। আর পরে বলে গেছিলো ঘেতেরে, দেখি ঘেতেরিটা। হ্যাঁ, ফাস্ট করো। দেখো, এই হাতটা এদিকে এদিকে মেলাটা উঠে যাচ্ছে, এটা আমার এই ঠিক করে দিতে হবে, এরকম বেশি উঠে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু আর এটা সিস্টেম হবে কি, মানে আমারটা খেয়াল করো, তুমি কিন্তু এরকম উঠে উঠে যাচ্ছে, কিন্তু উঠে গেলে হবে না। দেখো ঠিক আছে, এই ফার্স্টটা তোমাকে করতে হবে, কিন্তু তুমি যদি এটাকে উঠিয়ে দাও, উঠালে জীবনে এটা ফার্স্ট হবে না। এই উঠানোর যে টাইমটুকু, এই টাইমটুকু তুমি পাচ্ছ না তো, কথা বুঝতে পারো নি? উঠানোর টাইমটুকু তুমি তো পাচ্ছ না এখানে,
হুম।
মানে যত কাছ থেকে এটা বাড়ানো যায় তাহলে মানে তোমার গুরু উঠতে হবে না তোমার, ঠিক আছে? তারপরে কি আছে? আর কোনো বল বাজিয়েছো?
এটা এটা তেরে এটা।
দেখি বাজাও, বাজাও বাজাও। খেটা বাজিয়েছো এটা?
এই তেরে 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 এটা। হুম।
দেখি একটু ফাস্ট হয়ে গেল তো, বাজাও। হলো, হয়ে গেল।
এবার দেখো, এতটুকু গুণ করে বানাতে হয়, ঠিক আছে? মানে ডবল, 2 গুণ, 4 গুণ, 8 গুণ, 16 গুণ। যখন দেখবে তোমার আর উঠছে না, তুমি ডবল একবারে পারছো না, তখন সেটাকে তুমি আস্তে আস্তে বাড়িয়ে দাও। কথা বুঝতে পেরেছো?
ভাগ করে নাও।
হ্যাঁ, মানে আস্তে আস্তে বাড়িয়ে দাও। দেখা যাচ্ছে তোমার 12 অবধি, 8 অবধি উঠলো, 8 গুণ অবধি তোমার চলছে, সেখান থেকে তুমি একবারে 16 গুণ পারছো না। এবার 8 গুণ, 8 গুণটা অনেক সময় রেখে দাও, 8 গুণটা অনেক সময় রেখে ওইটা আস্তে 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 বাড়াও। একবারে বাড়াতে হবে পারবে না অনেকেই একবারে ফাস্ট করতে, ওটা একবারে ফাস্ট করা দরকার নেই, ওটা আস্তে আস্তে তুমি বাড়িয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ, ধীরে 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 করে একটু বাজাও। বাহ। আচ্ছা, এটা ঠিক আছে, করো। তোমার হাতটা কিন্তু এমন হয়ে যাচ্ছে, দেখো হাতটা এরকম বেঁকে যাচ্ছে, তোমার অনেক ঢুকে যাচ্ছে। যাক, চেষ্টা করবে একটু ওটা ঠিক করার। আমার ওই শ্রীফলটা একটু চাকটা একটু উঁচু আছে তো, হাতগুলো বাঁধে আর কি। যাই হোক, এখনও ওর ক্লাস নতুন বল দেবো আমরা। বিষয় হচ্ছে আপনাদের যদি এটা আমি কখনো দেখাই না এই ক্লাসটা, অনলাইন ক্লাসটা, আজকে কী মনে হলো দেখানোর জন্য তো দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি আমি দেখি না সবাই দেখছে বিষয়গুলো, তাহলে আমি আবার নেক্সট আরও কিছু ভিডিও নিয়ে আসবো। এখন একটু ক্লাসটা নিয়ে নিই। সবাই ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর। অফ করে দাও ওটা। যদি কারো ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্ট করবেন। খারাপ।